আজকের ক্লাসে এসএসসি সাধারণ গণিত সূচক ও লগারিদম অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। এই নিয়মের অঙ্ক বিভিন্ন বোর্ড পরীক্ষায় অসংখ্যবার এসেছে। অঙ্কটি হলো root seven whole to the power five x minus one equal to five root seven whole to the power two x minus three হলে অঙ্কটি সমাধান করতে বলছে, অর্থাৎ এক্স এর মান নির্ণয় করতে হবে। এর জন্য আমাদের একটা সূত্র লাগবে। কোনো সংখ্যার উপরে যদি রুট ওভার চিহ্ন থাকে, অর্থাৎ বর্গমূল, তার মান আমরা বসাবো ওয়ান বাই টু, অর্থাৎ হাফ বসাবো। এবং যদি কিউবিক রুট থাকে তাহলে তার মান বসাবো আমরা ওয়ান বাই থ্রি। এবং যদি অন্য কোনো সংখ্যা থাকে, যেমন এখানে আছে ফাইভ রুট, অর্থাৎ রুটের এই মাঝখানে ভিতরে যে সংখ্যাটা থাকবে সেটা উল্টে যাবে, অর্থাৎ ওয়ান বাই ফাইভ। অনুরূপভাবে যদি সেভেন রুট, অর্থাৎ রুটের এইখানে মাঝখানে যদি সেভেন থাকতো তাহলে এটা উল্টে গিয়ে হবে ওয়ান বাই সেভেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সেভেনের উপর শুধু রুট আছে, তাহলে এই রুট তুললে হবে এর পাওয়ার ওয়ান বাই টু এবং তার উপরে আবার আছে five x minus one equal to এখানে আছে ফাইভ রুট সেভেন, অর্থাৎ এখানে সেভেন টু the পাওয়ার এই ভিতরে ফাইভটি উল্টে যাবে, উল্টে হবে ওয়ান বাই ফাইভ এবং এর উপরে আবার পাওয়ার আছে টু এক্স মাইনাস থ্রি। বা সূচকের নিয়ম অনুযায়ী একটি পাওয়ার উপর একটা পাওয়ার থাকলে গুণ আকারে হয়, অর্থাৎ এখানে হাফ হলো সেভেনের পাওয়ার এবং এর উপরে আবার পাওয়ার আছে ফাইভ এক্স মাইনাস ওয়ান, তাহলে ওয়ান বাই টু আর ফাইভ এক্স মাইনাস ওয়ান গুণ হয়ে যাবে। গুণ হয়ে গেলে উপরে ওয়ানের সাথে যদি আমরা ফাইভ এক্স মাইনাস ওয়ান গুণ করি ফাইভ এক্স মাইনাস ওয়ানই হবে, নিচে হচ্ছে টু ইকুয়াল টু এই পাশে হবে সেভেন টু the পাওয়ার, এখানে সেভেনের পাওয়ার ওয়ান বাই ফাইভ এবং এই সম্পূর্ণ অংশের পাওয়ার হলো টু এক্স মাইনাস থ্রি, তাহলে এই দুইটা পাওয়ার গুণ হয়ে যাবে, গুণ হলে টু এক্স মাইনাস থ্রি আর ওয়ান গুণ করলে টু এক্স মাইনাস থ্রি হবে, নিচে হলো ফাইভ। বা এবার আমরা উভয় থেকে ভিত্তি সেভেন বাদ দিতে পারি, অর্থাৎ এই সেভেন এবং এই সেভেন বাদ দিতে পারি সমান চিহ্ন উভয় থেকে, তাহলে এখানে থাকছে five x minus one by two equal to two x minus three by five. বা এবার আমরা আর আর গুণ করবো, অর্থাৎ এটার উপর অংশের সাথে এটা নিচের অংশ, এটা নিচের অংশের সাথে এটার উপরের অংশ গুণ করব। তো এখানে গুণ করলে হচ্ছে পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ পাঁচ হলো পঁচিশ এক্স মাইনাস পাঁচ একে হলো পাঁচ ইকুয়াল টু এখানে দুই দ্বারা গুণ করলে দুই দুগুণে চার এক্স প্লাস মাইনাস মাইনাস তিন দুগুণে হলো ছয়।
বা এবার এক্স এর পদগুলোকে সব বাম পাশে নিয়ে আসবো। এই পাশে আছে পঁচিশ এক্স, ডান পাশের ফোর এক্স বাম পাশে আনলে হবে প্লাস থেকে minus four x equal to এখানে আছে মাইনাস সিক্স, মাইনাসের ফাইভ ডান পাশে নিলে হবে প্লাসের ফাইভ। বা পঁচিশটা এক্স থেকে চারটা এক্স বিয়োগ করলে হবে একুশটা এক্স ইকুয়াল টু মাইনাসের ছয়টা থেকে প্লাসের পাঁচটা যদি আমরা যোগ করে হবে মাইনাসের ওয়ান। একুশ এক্সের সাথে গুণাকারে আছে, তাই এই পাশে গিয়ে ভাগ আকার হবে, অর্থাৎ ওয়ান বাই টোয়েন্টি ওয়ান। তাহলে এক্সের মান হলো মাইনাস ওয়ান বাই একুশ। এটাই নিয়ে নিয়ে সমাধান।